হ্যালো শিক্ষার্থী শিক্ষার্থীরা শুভকামনা। আবার আমরা চলে আসছি আমাদের আমাদের দশম শ্রেণীর যে বিজ্ঞান বই অবজেক্টিভ হয়ে গেছিলো, অর্থাৎ বহু নির্বাচনে, এখন আমরা রচনামূলক সৃজনশীল নিয়ে আলোচনা করব। তাহলে আমরা পূর্বের ন্যায় দুই ঘন্টা তিরিশ মিনিট পরীক্ষা দিতে হবে। এখানে তোমাদের এই সংক্ষিপ্তে হ্যাঁ দশটি প্রশ্ন দিতে হবে। দশটি প্রশ্নের মান হলো দশ দুগুণে বিশ। তাহলে আমরা প্রশ্নগুলো একটু দেখিনি, তোমরা একটু মনোযোগ সহকারে দেখো প্রশ্নগুলো আমাদের কি কি আছে। প্রথম প্রশ্ন আছে, সরকারের জাতীয় খাদ্য গ্রহণ করার প্রয়োজন কেন? খুব সুন্দর প্রশ্ন, আশা করি তোমরা সঠিক উত্তর দিতে পারবে। তারপরে ছয় নম্বরে আর একটি প্রশ্ন পড়ে তোমাদেরকে শোনাচ্ছে, নদী দখলের ফলাফল কি হতে পারে ব্যাখ্যা করো। তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন কিন্তু ব্যাখ্যা করার জন্য বলছে, তাহলে স্বাভাবিক তোমাদের কিছু হ্যাঁ এখানে লিখতে হবে। তারপর আসে এইভাবে আমাদের পনেরোটি প্রশ্নের উত্তর এখানে হ্যাঁ প্রশ্ন আছে এবং উত্তরগুলো তোমাদেরকে সঠিক, তোমরা মেইন বই পড়লে আশা করি তোমরা এই প্রশ্নগুলো উত্তর দিতে পারবে। দমনিক তিনটি বৈশিষ্ট্য লেখা, দেখো বৈশিষ্ট্য বলা হচ্ছে তিনটি, অবশ্যই তাহলে তো তোমার তিনটির নাম লিখতে হবে এবং তিনটির সম্ভবত যতটুকু সম্ভব তোমাদেরকে একটু একটু লিখতে হবে। তারপরে আসো সৃজনশীল প্রশ্ন, যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর, আটটি থেকে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর এখানে ছক অথবা কলামের মাধ্যমে তোমাদেরকে দেখানো হচ্ছে। এতে আছে ডাঁটা শাক, বাঁধাকপি, হ্যাঁ ঢেঁড়স, তারপরে হ্যাঁ বি বি ঘরে আছে গোলালু, আখের রস, মিশ্রি, সি ঘরে আছে দুধ, ডিম, মাছ। এখন তোমাদের এই প্রশ্নগুলোর হ্যাঁ উত্তর বের করতে হবে ক, খ, গ, ঘ। তারপর আসে দুই নম্বর প্রশ্ন, একই প্রক্রিয়া, এখানে একটা চিত্রের মাধ্যমে, তিন নম্বরে একটি চিত্রের মাধ্যমে তোমাদেরকে হ্যাঁ অনুচ্ছেদ এবং টপিকসটি আলোচনা করা হয়েছে। তারপর আমরা চলে যাই পরবর্তী অপর পিঠে। আমরা দেখতে পাচ্ছি অপর পিঠের প্রশ্ন খুব সুন্দর, এখানে ছোটোখাটো একটি অনুচ্ছেদের মাধ্যমে চলে আসছে। আমরা দেখতে পাচ্ছি অনুচ্ছেদটি এখানে হ্যাঁ তোমরা পড়ে নেবে এবং প্রশ্নগুলো সঠিক উত্তর বের করার চেষ্টা করবা। পাঁচ নম্বরের চিত্র, দুটি চিত্র লক্ষ্য করে তারপরে প্রশ্নগুলোর উত্তর তোমাদেরকে দিতে হবে। ছয় নম্বর, নিচের নালী দুটির মধ্যে দিয়ে প্রবাহিত তরল, অর্থাৎ উদ্দীপক এক এবং দুই থেকে ছয় নম্বর উদ্দীপক এবং হ্যাঁ ছয় থেকে তোমাদের প্রশ্নগুলো বের উত্তরগুলো বের করতে হবে। তারপর সাত নম্বর আমাদের একই প্রক্রিয়া। তারপর আসো আট নম্বর, নিচের উদ্দীপকটি লক্ষ্য করে প্রশ্নগুলো উত্তর উত্তর দাও। এভাবে চিত্রের মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলো বের করতে হবে। আশা করি তোমরা হ্যাঁ তোমাদের পরীক্ষায় কমন পড়বে এবং প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক উপযোগী। তোমরা প্রশ্নগুলো দেখে অ্যান্সার উত্তরগুলো বই থেকে বের করে পরীক্ষা ভালো ফলাফল হবে এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, শুভ রাত্রি।